Again movement, again move, again move. Ball now. দুটো অপশন কাজ করিয়েছি। Second অপশনে রেডি হয়ে যেতে পারে। Now what I have to move, I have দেখো ডিফেন্সকে টানতে হবে।
না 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 না, আমার দুটো ডিফেন্স সলিড আছে, আমার দুটো ডিফেন্স সলিড আছে।
বুঝতে পারে না মানে। পাঁচ মিনিট। See my action. তো ফার্স্ট অফ অল কংগ্রাচুলেশন প্রত্যেককে যে তোমরা সিলেক্টেড হয়েছো। আরও সিলেকশন হবে এর মধ্যে থেকে, সবটাই হবে তোমাদের সেন্সিটিভ, তোমাদের বেটার পারফরমেন্সের ওপরে। যারা ভালো খেলবে অটোমেটিকলি তারাই টিম হবে। তার মানে আমি খারাপ প্লেয়ার তা না, আমিও ভালো প্লেয়ারদের মধ্যে একজন। তো সবচেয়ে বিফোরে আমি সবার আগে অপরকে ধন্যবাদ দেবো যে নিরলস পরিশ্রম করে যাচ্ছে আজ কয়েক বছর ধরে। সবাই যখন ছেলেদের ফুটবলটাকে নিয়ে ভাবছে, ও কিন্তু পাশাপাশি মেয়েদের ফুটবলটাকে নিয়ে অনেক ভাবনা চিন্তা করছে। আজকে এটা সম্ভব হতো না যদি ও একা এইভাবে মানে কান্ট্রিটাকে এগিয়ে না নিয়ে যেত। অসাধারণ। তো বিরাট আমি আর আমি ভেরি অপরচুনেট যে আমাকে ভেবে আমাকে এখানে নিয়ে আসছে, আমি আসতে পারছি তোমাদের মাঝখানে। এটাই হচ্ছে আমার কাছে বড় পাওনা। আমি ফুটবলের সাথে থাকতে চাই, ফুটবলকে ভালোবাসি, তার সাথে যখনই আমার কোনো ফুটবলের ব্যাপারে বা যে কোনো সময় I am ready to come, ঠিক আছে? তো ওকে ধন্যবাদ দেবো।